এই যে লিচু গাছ, এটা হচ্ছে বোম্বাই লিচু। এই চারাটা হচ্ছে বোম্বাই লিচু। দেখেন লিচু এসেছে। অবশ্য এবার তো লিচু অল্প একটু আসছে। গাছের লিচু ধরে আপনার একদম পুরা গাছের ঝোপায় ঝোপায় লিচু আসে। এবার তো অল্প একটু লিচু আসছে, একদম ঝোপায় ঝোপায় লিচু আসে, অসাধারণ লিচু আসে। এজন্যই বলছি লিচু বাগান করবেন বাড়িতে। দেখছেন যখন ফল আসে দেখতে কত সুন্দর দেখা যায় গাছ, অসম্ভব সুন্দর দেখা যায়। গাছে যখন আসলে ফলন আসে তখন দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। একটা কলার ছড়ি এসেছে, ওই যে দেখা যাচ্ছে একটা কলার ছড়ি। এটা হচ্ছে কলার ছড়ি। এটা হচ্ছে বেল গাছ, অনেক বড় বড় বেল ধরবে। গাছটা ঝাঁপায়ে গেছে, অনেক অনেক বড় বড় বেল ধরবে। দেখছেন কি সুন্দর লিচু আসছে। এই জন্যই বলি লিচু বাগান করবেন, অবশ্যই সবাই লিচু বাগান করবেন। এত সুন্দর লিচু দেখলে কার না মন চায় একটা লিচু গাছ লাগাই বাড়িতে, বলেন কার না মন চাইবো বলেন? সবারই মন চাইবো যে এরকম একটা লিচু গাছ লাগাই। ফলটা আসলে দেখতে অনেক সুন্দর।